আসসালামু আলাইকুম ভিউয়ার্স, WANIYAS থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এক বাই ষোলো, এক বাই একষট্টি এবং এক বাই তিয়াত্তর নম্বর শপে। এখানের তিনটি শপ রয়েছে, তিনটি যে কোনো একটি শপে আসলে আপনারা পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জ অফারে অরিজিনাল ইন্ডিয়ান রাখি সিল্ক। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। তো কী কারণে মার্কেট চ্যালেঞ্জ অফার বলেছি, কারণ ওনারা যে এনশিওর করেছে বা আমরা এনশিওর করছি যে আমাদের চাইতে কম রেটে আপনারা অরিজিনাল রাখি সিল্ক পাবেন না, সেই গ্যারান্টি দিয়ে আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি অরিজিনাল ইন্ডিয়ান রাখি সিল্ক।
রাখছি। ব্যাক সাইডটা অনেক সুন্দর প্রিন্ট,
তো ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা থাকবে প্রিন্টের ভিতরে, নিচের পোর্শনটা থাকবে আপনার স্লিভের।
হাতা,
আর কাজটা দেখুন ভিউয়ার্স, কাজটা আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, খুব সুন্দরভাবে দেখে নিন, চয়েস হয়ে থাকলে অর্ডার করে ফেলুন। এই যে দেখুন, এই কাজটা দেখুন, খুব সুন্দরভাবে করা রয়েছে, অরিজিনাল ইন্ডিয়ান রাখি সিল্ক।
এটার সাথে থাকছে সালোয়ার।
এই যে দেখুন, প্যান্টের কাপড় সলিডের ভিতরে থাকবে।
এগুলা কিন্তু ওয়াশের পরে আয়রন করা লাগবে না, এগুলো যেরকম আছে ওই রকমই থাকবে,
ওড়নাটা দেখুন, এই যে দেখুন ভিউয়ার্স, ওড়নাটা খুব সুন্দর একটি ওড়না।
এগুলো আয়রন করার কোনো ঝামেলা নেই।
ওড়নার সাইডেও আপনার লেস করা রয়েছে খুব সুন্দরভাবে, চতুর্পাশে ওড়নার জমিনে কিন্তু কাজ করা রয়েছে।
অন্যের মাঝেও কাজ করা, পুরো জমিনটা, অন্যের জমিনটা কাজ করা।
এই যে মার্কেট চ্যালেঞ্জ অফারটা কি, প্রাইসটা কত পড়বে?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়,
তো ভিউয়ার্স, প্রাইসটা থাকবে উনিশশো পঞ্চাশ টাকা। ওনারা কিন্তু চ্যালেঞ্জ করছে যে এর চেয়ে কমে পসিবল না, হোলসেল প্রাইস, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
একবারে হোলসেল প্রাইসে,
কিন্তু আপনারা যারা ভিডিও দেখে আসবেন তাদেরকে অবশ্যই অবশ্যই ওনারা এক পিস দুই পিস দিবে, তো সেক্ষেত্রে অবশ্যই কোনো কার্পণ্য করবে না।
সম্পূর্ণ হোলসেল প্রাইস।
এই যে দেখুন, খুবই সুন্দর
এটার সাথে থাকছে এটা সালোয়ার,
সেলোয়ার থাকবে সলিডের ভিতরে।
আর এই যে ওড়নাটা চারপাশে লেস ওয়ার্ক করা আছে, পুরো জমিনটা অল ওভার কাজ করা আছে।
এই যে ওড়নাটা দেখুন,
হ্যাঁ, এগুলো রোলেক্স জরি সুতো দিয়ে কাজ করা পুরোটা।
তা আমাদের কাছে একমাত্র পেয়ে যাচ্ছেন মাত্র
হুম, কাজটা রোলেক্স জরি সুতো, হ্যাঁ রোলেক্স জরি সুতোর কাজ করা পুরো
কি কি সুতা, জরি সুতা না, জরি সুতার কাজ করা অরিজিনাল ইন্ডিয়ান রাখি সিল্ক একমাত্র আমরাই দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা। এই যে এটার মধ্যে, এই যে এটা আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটাও উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঘরে বসে থেকে অর্ডার করার জন্য এই কালেকশনগুলো আপনাদের বেস্ট হতে পারে, কারণ WANIYAS ফ্যাশন আপনাদেরকে এতটুকু এনশিওর করছে যে ওনারা অরিজিনাল বা আমরা অরিজিনাল কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটার সাথে পাচ্ছেন সালোয়ার, এই এটা
যেটা মাস্টার কপি সেটাও আমরা বলে দিচ্ছি, যেটা রেপ্লিকা সেটাও বলে দিচ্ছি, যেটা অরিজিনাল সেটাও আমরা বলে দিচ্ছি। তাছাড়াও শপে আসলে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দেশি বিভিন্ন ব্র্যান্ডের কালেকশন। তো এবারের ঈদটা হচ্ছে নিশ্চয়ই ওয়ানিয়াসের সাথে, সেই প্রত্যাশাই রাখছি। এই যে সেলোয়ারটা থাকবে সলিডের ভিতরে, আর ওড়নাটা দেখুন, মাশাল্লাহ, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না।
এই চারপাশে দিয়ে ওয়ার্ক করা আছে,
চারপাশে লেস করা রয়েছে খুব সুন্দরভাবে। প্রাইস থাকবে অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
আমি আবারও বলছি, মার্কেট চ্যালেঞ্জ অফার একমাত্র আমরাই দিচ্ছি উনিশশো পঞ্চাশ টাকা। আর আমার সামনে রিফাত বসা আছে, আপনারা আসলে অবশ্যই রিফাতকে দেখতে পারবেন এক বাই তিয়াত্তর নাম্বার শপে। তো রিফাত যেহেতু চ্যালেঞ্জ করেছে, অবশ্যই অবশ্যই না জেনে চ্যালেঞ্জ করেনি। আর আমি তো আছি আপনাদের সাথে, একমাত্র WANIYAS-এই পাবেন আপনারা এই অফারটি।
এটা থাকবে সালোয়ার, এটা থাকবে ওড়নাটা।
আর ভিউয়ার্স, যদি চয়েস হয়ে থাকে আপনারা চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, এসে সরাসরি দেখে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিয়ে যেতে পারবেন। খুবই সুন্দর কালেকশন।
এই যে এটা চমৎকার একটা পার্পল কালার।
এই যে দেখুন আরেকটা পার্পেলের ভিতরে, খুব সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। নিচে এই যে কাঁধের অংশটা আবার একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন
এই কাজটা কিন্তু নর্মাল জরি সুতো না, এটা হচ্ছে রোলেক্স জরি সুতো দিয়ে কাজ করা।
রোলেক্স জরি সুতার কাজ করা, সালোয়ার থাকবে সলিডের ভিতরে, আর ওড়নাটা
হ্যাঁ, এই আর ওড়নাটা থাকবে চারপাশে লেসের কাজ করা এবং রোলেক্স জরি সুতোর কাজ করা পুরো জমিনে।
চারপাশে লেস করা, আবার বডিতে কাজ করা, বডিতেও কাজ করা রয়েছে, পুরোটা বডিতেই ওড়নার।
তো ভিডিওর শেষ কালারটা দেখাই দিচ্ছি, স্কাই কালার।
আর অনেক বড় একটি ওড়না। আর আজকের লাস্ট কালেকশনটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, সুন্দর একটা কালার, স্কাই কালার।
এই যে দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর। এটাও উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। সালোয়ার থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ, অনেক বড় একটি ওড়না, অনেক সুন্দর একটি ওড়না।
ওড়নাটা পাচ্ছেন এই
প্রাইস থাকবে অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
আবারও বলছি, মার্কেট চ্যালেঞ্জ অফ প্রাইস, এই প্রাইসে আপনারা কোনো জায়গায় পাবেন না, এতটুকু আপনাদেরকে এনশিওর করতে পারি। একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় অরিজিনাল ইন্ডিয়ান রাখি সিল্ক। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।